আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি মুরগির মাংস রান্না করবো আজকে। কিভাবে রান্না করি, এটা হচ্ছে সৌদি আরবের ফার্মের মুরগির মাংস আর কি। দেখেন কিভাবে রান্না করব, এই শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি মুরগির মাংসটা ভিজাই দিলাম, এটা কিন্তু তাজা মাংস ছিল, দুদিন আগে আনছিলাম, আমার মনে ছিল না বিধায় আমি এই ফ্রিজে ঢুকাই রাখছিলাম আর কি, ডিপের মধ্যে, এই জন্য বরফ হয়ে গেছে। এটা আমি এখন পানিতে ভিজাই রাখলাম। আর এখানে একটা রসুন আর একটা পেঁয়াজ কাটবো আর কি, এটাই পাকে আমি ভিজাই রাখলাম, 10 মিনিটের জন্য ভিজাই রাখতেছি। এবং এই পেঁয়াজ আর রসুনগুলো একটু রেডি করে নিতেছি। দেখেন আমি মাংস কিন্তু কেটে নিছি, এগুলো কিন্তু বড় বড় পিস ছিল, আমি কিন্তু এগুলো ছোট ছোট করে নিছি মুরগির মাংসগুলা। এই যে এটা রান কিন্তু দেখেন মুরগির মাংসের রান, এগুলো আমি কেটে ভিজাইতে দিয়ে দিছি, দেখছেন। আর এখানে চামড়াগুলো নিয়ে নিছি আমি, যেগুলো মাংসের পিস। আর এখানে আদা রসুন আর পেঁয়াজ এখন আমি চুলার মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ আগে মশলাটা কষাইব। এখন চুলাটা ধরে দিতেছি, চুলা ধরাই দিলাম। দেখেন কিভাবে রান্না করতেছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিতেছি। আর আমার থেকে মুরগির মাংসটা মানে রান্না করাটা একদম সহজ আর কি, খুব তাড়াতাড়ি মুরগির মাংস রান্না হয়ে যায়। আর এখান থেকে আমি পেঁয়াজ দিয়ে দিব, শুধু পেঁয়াজ দিব। পেঁয়াজটা দিয়ে একটু কষাই নিব আগে, পেঁয়াজ আর রসুনটা। তেলটা একটু গরম হোক। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ রসুনটা একটু কষাই নিব। এখানে আগে আমি মশলাটা তৈরি করে নিব, তারপরে মাংসটা দিয়ে দিব আর কি, যেহেতু এটা তাজা মাংস। পেঁয়াজটা একটু কষানোর মধ্যে দিয়ে দিলাম। দেখেন আমি মশলাটা কিভাবে বানাচ্ছি, এই যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আপনার আদা, একটু আদা বাটা ছিল, আদা বাটা দিয়ে দিছি এখানে। আর আমি এখানে কিন্তু মশলা নিয়ে নিছি, দেখেন কয় আইটেমের মশলা নিয়ে নিছি আমি। এই মশলাগুলো আমি সবগুলা এখানে মিক্স করে দেবো। আর এখানে একটু টমেটো নিছি আর কি, টমেটো সস আগে অর্ধেক ব্যবহার করছি, এখন আবার এই যে অর্ধেক নিয়ে নিছি, এগুলো বরফ হয়ে রয়েছে তো। তো আমি এখন মশলাটা বানাই নিতেছি এখানে। দেখেন মশলাটা হয়ে গেলে তারপরে আমি এখানে গিয়ে দিয়ে দিব, সব মুরগিগুলো দিয়ে দিব। এখন আমি দেখেন আগে টমেটো সসটা দিয়ে দিতেছি, টমেটো দিয়ে দিলাম। এখানে সবকিছু একসাথে আমি দিয়ে দিতেছি। দেখেন মরিচগুলো কিন্তু সব একসাথে দিয়ে দিতেছি, দেখেন সব একসাথে দিয়ে দিচ্ছি।
আগে মশলাটা ভালো করে কষাই নিব আমি। এটা মিনিমাম 15 মিনিট আমি এই মশলাটা কষাবো, ঠিক আছে? দেখেন, আর এখানে এখন আমি হালকা একটু পানি দিয়ে নিতেছি। পানি দিয়ে 15 মিনিট মশলাটা কষানোর পরে আমি মুরগিটা দিব। দেখেন আপনারা, এখন আমি 15 মিনিট কষানোর জন্য রেখে দিচ্ছি এই মশলাটা। 15 মিনিট কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমার মশলা প্রায় কষানি হয়ে গেছে, তো এখানে আরো 5 মিনিট রাখবো আমি। এই ফাঁকে আমি এখানে 3টা আলু কাটবো। আর মুরগির মাংস কিন্তু এখানে আমার পুরা ক্লিন হয়ে গেছে, দেখছেন পুরা মাংস ক্লিন হয়ে গেছে। এগুলো পানি ঝরানোর জন্য দিয়ে দিছি, একটু পানিটা শুকাক। আর এখানে আলুগুলো কেটে নিতেছি। আমার এখানে আলু কাটা শেষ। আমি কিন্তু আলুগুলা ছিলি নাই আর কি, চামড়াটা উঠাই নি, চামড়া সহ দিয়ে দিছি, যেহেতু নতুন আলু এগুলা। আর আমি এখানে আলুটা দিয়ে দিব আগে, কারণ এখানে আলুটা সিদ্ধ হইতে সময় লাগে। আর যেটা মুরগির মাংস তো ফার্মের মাংস, প্রায় ধরেন চুলার উপরে 10-15 মিনিট রাখলে হয়ে যায়, কিন্তু আলু সিদ্ধ হয় না 10-15 মিনিটে। যার জন্য আমি সর্বপ্রথম আলু দিয়ে দিতেছি আগে। আলু অল্প কয়টা আলু, ছোট ছোট 3টা আলু দিলাম। এখানে আলু দিয়ে দিতেছি আমি আগে। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন আলু দিয়ে দিলাম, ঠিক আছে? আলু দিয়ে দিলাম। 5 মিনিট পরে মুরগির মাংসটা দিয়ে দিব। দেখেন আমার কিন্তু কালারটা কিন্তু সেই রকম হয়েছে, দেখেন সেই রকম একটা কালার হয়েছে, দেখছেন? মশলার কালারটা কিন্তু সেই রকম। একটু 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতেছি। 5 মিনিট হয়ে গেছে অলরেডি। আমি এখন মুরগির মাংসটা দিয়ে দিতেছি। দেখেন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখানে আবার মুরগির চামড়া দিতেছি আমি। মুরগির চামড়াগুলো কিন্তু অনেক ফ্রেশ, আমার খুব পছন্দ। এই যে মুরগির গিলা, কলিজা এবং যে মুরগির চামড়া, এগুলো কিন্তু আমার খুব পছন্দ, যার জন্য আমি এগুলো দিয়ে দিছি। দেখেন, দেখছেন মশলা, দেখছেন কি লাল হয়ে গেছে একবারে। মরিচ দিছি 3 চামচ মরিচ দিছি। এমনিতে তো মাংস রান্নার সময় বেশিরভাগই আমি গুঁড়া মরিচ ব্যবহার করি। তো দেখেন আমি এখানে এখন এবার ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে 20 মিনিট রেখে দিব, 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আবার একটু নাড়াচাড়া দিব। 20 মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। দেখেন তারপরে আমার মাংস রান্না কমপ্লিট। আর 2 ধাপে দেখাবো, তারপরে রান্না শেষ। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিতেছি। দেখেন সবাই, আমার মুরগির মাংস কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি এক পিস নিব টেস্ট করার জন্য কেমন হয়েছে। ছোট একটা পিস নিলাম আর এক পিস আলু নিব, ঠিক আছে? একটু টেস্ট করবো, দেখেন দেখি কেমন হয়েছে আর কি। দেখেন মুরগির মাংসের এক পিস, ছোট এক পিস নিলাম। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার মাংস হয়ে গেছে। তো কেমন হয়েছে মুরগির মাংসের কালারটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এখানে আমি আবার একটু টেস্ট করতেছি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
না, ঠিকই হয়েছে, ভালোই হয়েছে। অনেক গরম তো, সত্যি টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। কিন্তু নিজের রান্না নিজে খাইয়ে দেখলাম অনেক মজা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের রান্না শেষ, মুরগির মাংস। তো আজকের মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই একটা কমেন্ট করে যাবেন।